আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে আমরা কিভাবে দশমিকের গুণ এবং ভাগ করতে হয় তা শিখব। প্রথমে আমি গুণ করার জন্য কিছু প্রশ্ন লিখছি। 0.1 গুণন 0.1। 2 নম্বর প্রশ্ন 0.1 গুণন 0.1 গুণন 0.1। তারপর যদি লিখি 3 নম্বরে যে কোনো দশমিক সংখ্যা লেখা যায়, আমি 4 দশমিক, আচ্ছা এটা বাংলায় লিখি, 4.3 গুণন 10। আমরা ইচ্ছে মতো দশমিক সংখ্যা লিখব। 5.55, আরও একটা দিয়ে দিই, গুণন 5.1। তাহলে আমরা এই অঙ্কগুলো কিভাবে করব? প্রথমে আমি 1 নাম্বারটা দেখাই। আমরা গুণ করার জন্য এগুলাকে নিচে উপরে নিচে লিখব, 0.1 0.1। এখন আমরা এই যে 1 নাম্বারটা করছি, গুণ করব এটাকে। তাহলে আমরা স্বাভাবিক নিয়মে দশমিক নাই মনে করে এখন এগুলাকে গুণ করে ফেলবো। 1 1 1, 1 0 0, যে ক্রস দেওয়া যায় বা শূন্য দেওয়া যায়, 0 1 0, 0 0 0। এবার আমরা যোগ করে ফেলবো স্বাভাবিক গুণের নিয়মে 1 0 0। এই যে এখন হচ্ছে মূল বিষয়, দশমিক কোথায় বসাবো। দশমিক কোথায় বসাতে হয় এটা যদি আমরা এখন শিখে ফেলি তাহলে গুণ অঙ্ক আমরা খুব সহজেই করে ফেলতে পারবো। এখন এখানে দেখা যাচ্ছে দশমিক এক, অর্থাৎ দশমিক উপরে দশমিক সংখ্যার ডানে একটা সংখ্যা আছে, অর্থাৎ একটা অঙ্ক আছে, এবং নিচে দশমিক সংখ্যার ডানে একটা অঙ্ক আছে। তাহলে টোটাল কয়টা অঙ্ক আছে? দুইটা অঙ্ক। এই যে এক, উপরে হচ্ছে একটা, নিচে একটা, মোট দুইটা অঙ্ক। তাহলে এখানেও আমরা দুই অঙ্ক আগে দশমিক বসাবো, তাহলে 1 0, তাহলে দুই অঙ্ক আগে আমরা কি বসাবো? দশমিক বসাবো। এই যে এখানে দশমিক বসালাম। তাহলে এই যে এখন পাওয়া গেল 0.01, এটা হচ্ছে এই অঙ্কটার উত্তর। তাহলে 2 নম্বরটা করি আমরা। এটা তিনটা অঙ্ক, এখানে তিনটা সংখ্যা, 0.1, 0.01, 0.01। এটা কিভাবে করব আমরা? আমরা চাইলে প্রথমে দুইটা করে নিতে পারি, যেমন দুইটা করলে আমরা এটা পেয়েছিলাম তেমনিভাবে, অথবা চাইলে তিনটা একসাথে করে ফেলতে পারি। আমি তিনটা করব না, দুইটা একসাথে করে এই যে দুইটা একসাথে করে এই উত্তরটা আমি এখানে লিখব 0.01। এটা হচ্ছে এই দুইটার গুণফল হচ্ছে 0.01। এখন বাকি আছে এই যে একটা, এই একটা যদি আমরা এটার সাথে গুণ করে দেই 0.1। এখন আমরা 0.1কে এই দুইটার গুণফলের সাথে গুণ করব। গুণ করে যেটা পাওয়া যাবে এটা হচ্ছে এই তিনটা সংখ্যার গুণফল। তাহলে আমরা গুণ করি তো দেখি, 1 1 1, 1 0 0, 1 0 0। তাহলে এখন কথা হলো কত অঙ্ক পর আমরা শূন্য বসাবো। এখানে এক অঙ্ক দুই অঙ্ক, উপরের সংখ্যাটিতে দুই অঙ্ক পরে যে এক অঙ্ক দুই অঙ্ক আছে, নিচের সংখ্যাটিতে দশমিকের ডানে এক অঙ্ক আছে, তাহলে মোট কয়টা অঙ্ক? উপরে হচ্ছে 2, নিচে হচ্ছে 1, তাহলে মোট তিনটা অঙ্ক। তাহলে দশমিকের ডানে মোট তিনটা অঙ্ক আছে। আমরা উত্তর যেটা পাবো, গুণফল যেটা পাবো, ওটাতে আমরা তিন অঙ্ক বামে, মানে ডান পাশ থেকে হিসেব করে তিন অঙ্ক পর দশমিক বসাবো। তাহলে এখানে দশমিক হবে। বোঝার সুবিধার্থে চাইলে যে একটা শূন্য দেওয়া যায়। তাহলে এখন এই যে, তাহলে এই যে তিনটা অঙ্ক 0.1, 0.1, 0.1, এর গুণফল হচ্ছে কত? 0.001। তাহলে আমরা তিন অঙ্কের গুণফলও আমরা বের করে ফেললাম। এটা চাইলে এখানেও মুখে মুখে করে ফেলা যায়। সবগুলো এক যদি আমরা গুণ করি, 1 1 1, 1 1 1, তাহলে পাওয়া যাচ্ছে কত? 1। এবং দশমিকের ডানে কয়টা অঙ্ক আছে? এই যে এখানে একটা অঙ্ক, এখানে একটা অঙ্ক, মোট দুইটা, এই একটা অঙ্ক, মোট তিনটা। তাহলে আমরা একটা এক লিখে এক, এই যে একটা এক লিখলাম, তারপর হচ্ছে এই যে এক ঘর পেলাম, তারপর শূন্য দিয়ে, মানে যতগুলো সংখ্যা অঙ্ক লাগবে আর এগুলো আমরা শূন্য দিয়ে পূরণ করে দিব। তাহলে 1 0 0, তিন ঘর পেয়ে গেলাম। তারপর দশমিক বসায় দিলাম, তারপর দশমিকের আগে শূন্য দিতে হয়, শূন্য দিয়ে দিব। তারপর আমরা 0.001 হচ্ছে এই তিনটার উত্তর। এখন 3 নম্বর অঙ্কটা করব আমি, এই যে 3 নম্বর অঙ্কটা করব। তাহলে এগুলো মুছে দিচ্ছি, আশা করি এগুলো তোমরা বুঝে নিয়েছো। প্রতিটা গুণাঙ্ক আমরা এভাবে করব খুব সহজেই, যদি আমরা বুঝে নিই তাহলে একটা অঙ্ক বুঝে নিলেই সবগুলো পারা যাবে। এটাতে দেখা যাচ্ছে 4.3 একটা দশমিক সংখ্যা এবং একটা হচ্ছে 10, 10 মানে হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। এভাবে এটা তাহলে কিভাবে করা যাবে? আমরা 4.3 লিখলাম, নিচে 10, 10 লিখলাম। এখন এটাকে আমরা গুণ করব।
গুণ করতে হলে এটা কি করতে হবে? স্বাভাবিক নিয়মে আমরা দশমিক নাই মনে করে গুণ করে দেব। 3-এর 0 0, 4-এর 0 0, ক্রস দিলাম বা শূন্যও দেওয়া যাইতো। তারপর 3 একে 3, 4 একে 4, এবার আমরা এগুলো যোগ করে দিব 0 3 4, তাহলে আমরা 430 পেলাম। এখন দশমিক বসানোর পালা। দশমিক বসাইতে গেলে কয় অঙ্ক পর দশমিক আছে, অনেক মোট কয়টা অঙ্ক দশমিকের মানে দশমিক সংখ্যায় দশমিক সংখ্যার ডানে দশমিকের ডানে কয়টা অঙ্ক আছে এটা আমরা যোগ করব। এখানে দেখাচ্ছে উপরের সংখ্যায় দশমিকের ডানে একটা অঙ্ক এবং নিচের সংখ্যাটি দশমিকের সংখ্যা না, এটা পূর্ণ সংখ্যা এবং এটাতে কোনো দশমিক নাই, তাই আমরা এখানে কোনো দশমিক হিসেব করতে পারছি না। তাহলে আমরা দশমিকের ডানে অঙ্ক পাচ্ছি মাত্র একটা, তাহলে এটার দশমিক বসাইতে হবে কয় অঙ্ক পর? ডান পাশ থেকে এক অঙ্ক পর। তাহলে আমরা পাইলাম কত? 43.0, অর্থাৎ 43, অর্থাৎ পাইলাম আমরা 43। এই যে 43, এটাই হচ্ছে 4.3 এবং 10 এর গুণফলের উত্তর। এখন আমি যদি এটা 5 না, এটা 4 নাম্বার, এটা যদি করে দেখাই, এটাতে 5.551, তার মানে দশমিকের পরে তিনটা অঙ্ক আছে, আরো তিনটা আছে, গুণন 5.1। এটা তাহলে কেমনে করব? আমি 4 নাম্বারটা এখানে করে দিচ্ছি। এই যে 4 নাম্বারটা গুণ কিভাবে করতে হয়, আমি প্রথমে এটা লিখে নিচ্ছি 5.551, তারপর হচ্ছে 5.1। দশমিক এগুলো আমরা প্রথমে নাই মনে করব, এগুলো আমরা কোনো মাথা ব্যথা করবো না দশমিক নিয়ে, সরাসরি আমরা এখন গুণ করে দিব। গুণ করে কত পাই দেখি, এক দিয়ে এগুলো সবগুলোকে গুণ করলে আমরা পাবো 1 5 5 5, অর্থাৎ 1 একে 1, 5 একে 5, 5 একে 5, 5 একে 5। তারপর ক্রস দিলাম, বা এটা শূন্য দেওয়া যাইতো। তারপর 5 একে 5, 5 5 25-এর 5, এই যে 25-এর 5 বসে গেছে, 2 আছে, হাতে আছে 2, 5 5 25, 8 2 27, 27-এর 7, 8 2 আছে। তারপর 5 5 25, 25-এর এবং 2 হচ্ছে 27, আমরা 27 লিখে দিব। এটা আবার বলছি আমি, তোমরা যারা বোঝো নাই, দেখো 5 একে 5, তাহলে হাতে কিছু নাই, এই জন্য আমরা আর কিছু রাখছি না। 5 5 25, এই যে 25, 25-এর 5 বসালাম, 2 আছে হাতে। আবার এই যে 5 5 25, তাহলে ওই যে হাতে 2 ছিল যোগ করে দিলে 27 হয়ে যায়, তাহলে 27 বসাইলাম। তারপর 5 5 25, ওই যে আগের 2 ছিল এটা যোগ করলে 27 হয়, এখন সরাসরি 27টা লিখে দিব। এবার আমরা সবগুলো অঙ্ক যোগ করে ফেলবো। যোগ করলে একের নিচে 1, 5 5 10, 10-এর 0, 1 আছে, এটা এখানে দিলাম, 6, 6 5 11, 1, 1 আছে হাতে, এখানে এটাকে দিলাম, 6 হয়ে গেল, 6 আর 7 হচ্ছে 13, 13। তাহলে আমরা 13 এর 3 দেব, 1 আছে হাতে, 7, এটা 8 হয়ে গেল, এবং এদিকে 2, 2 বসাই দিলাম, এটা হচ্ছে যোগ। তাহলে আমরা যোগ করে এই সংখ্যাটি পেলাম। এখন দশমিক বসানোর পালা। দশমিক কিভাবে বসাতে হয় বললাম, দশমিক বসাতে হবে দশমিক সংখ্যার দশমিকের ডানে কয়টা অঙ্ক, মোট কয়টা অঙ্ক আছে এগুলো আমরা যোগ করব। 5 5 5 5 1, তাহলে উপরের সংখ্যা দশমিকের ডানে তিনটা অঙ্ক, নিচের সংখ্যাও দশমিক সংখ্যা, এটাও দশমিকের ডানে একটা অঙ্ক, তাহলে মোট কয়টা? উপরে তিনটা নিচে একটা, তাহলে মোট চারটা অঙ্ক, মোট চারটা অঙ্ক। তাহলে আমরা এখানেও চারটা অঙ্ক পর এই যে ডান পাশ থেকে 1 2 3 4, 4 অঙ্ক পর আমরা কি দিব? একটা দশমিক দিয়ে দিব। তাহলে আমরা পাইলাম কত? 28.3101। এটাই হচ্ছে 4 নম্বরের উত্তর। তাহলে আমি আশা করছি তোমরা সবাই এগুলো যদি বুঝে থাকো, তোমাদেরকে যেরকম গুণই দেওয়া হোক না কেন গুণাঙ্ক পারবে আশা করি। তাহলে আমি গুণাঙ্ক এগুলো মুছে দিচ্ছি, আশা করি বুঝে নিয়েছো তোমরা সবাই। এখন আমি ভাগ দেখাবো কিভাবে ভাগ করতে হয়। প্রথমে আমি একটা দশমিক সংখ্যা যে কোনো নেওয়া যাবে, আমি 5.5 নিলাম, 5.5 নিলাম, এটা হচ্ছে ভাগ দেখাচ্ছি এখন। এই যে ভাগ 10 বা দেওয়া যায়, 2 নম্বর আরো একটা লিখি, 4.3 ভাগ 2.1। তাহলে এখন এগুলা কিভাবে করব? আমাদেরকে প্রথমে চিন্তা করতে হবে, এই যে দশমিক, আমি 1 নাম্বারটা করছি এখন, দশমিক সংখ্যা আছে, আমরা দশমিক সংখ্যাটা আগে প্রথমে ধারাটা লিখে নেই, আচ্ছা এটা নিচে নিচে করে ফেলি। এই যে 1 নাম্বারটা সমান দিলাম, 5.5 ছিল, আমরা এটাকে ভগ্নাংশে নিয়ে যাব, ভাগ অঙ্ক করতেছি কিন্তু এটা হচ্ছে সবচাইতে সহজ এবং এটাতে ভুল হওয়ার সম্ভাবনা কম। তাহলে আমরা 5.5, এখানে দশমিক তুলবো, দশমিকের জন্য একটা 1 লিখতে হয়, তারপর ডান পাশে যত অঙ্ক আছে তত অঙ্ক শূন্য বসাবো, এই যে 5 আছে এক অঙ্ক শূন্য বসালাম, উপরে দশমিক বাদ দিয়ে সংখ্যাটি বসাই দিব 55, তারপর ভাগ চিহ্ন দিলাম, 10 আছে তাহলে 10ই দিয়ে দিই, তারপর এদিকে 10 ভাগের 55 ভাগ আছে, এটাকে যদি আমরা গুণ করে দেই তাহলে আমাদের এই সংখ্যাটি বিপরীত হয়ে যাবে। তাহলে 10 ছিল লব আকার, এটা হচ্ছে লব, কিছু নাই মানে এটা হচ্ছে লব, এবং এটার নিচে মনে মনে একটা 1 আছে, কিন্তু এটা হচ্ছে মনে মনে একটা এক কল্পনা করতে পারি আমরা, এবং একটা হচ্ছে হর।
যদি আমরা এটাকে বিপরীত করে দেই তাহলে 10 চলে আসবে নিচে অর্থাৎ হরে, এবং উপরে এই যে 1 চলে আসবে। তাহলে এখন পাওয়া গেল কত? 10 ভাগের 1। এখন আমরা এগুলোকে গুণ করব, নিচে নিচে গুণ করব, উপরে উপরে গুণ। নিচে নিচে গুণ করলে পাওয়া যায় 10, এবং 10 গুণ করলে 10 দশে 100 পাওয়া যাবে, এবং উপরে পাওয়া যাবে 55 একে 55। এখন আমরা এটাকে খুব সহজে দশমিকে নিয়ে যাব। এই যে একের জন্য একটা দশমিক, তারপর ডানে দুইটা অঙ্ক আছে, উপরে দুইটা অঙ্ক, তাহলে এখানে দিয়ে দিব আমরা 5 5, অর্থাৎ 0.055। তাহলে এই যে 5.5 এবং 10 এর ভাগফল হচ্ছে 0.55। এখন আমরা 2 নাম্বার এটা করব। আচ্ছা এটা থাক, 2 নাম্বারটা করব, সমান দিলাম। প্রথমে আমি দশমিক তুলে ফেলবো, তাহলে 10 43, এই যে একের দশমিকের জন্য একটা এক, ডানে একটা 3 আছে, এক অঙ্কের জন্য একটা শূন্য, ভাগ থাকলো 10 ভাগের 21। এবার আমরা কি করব? গুণে নিয়ে যাব। তাহলে 10 ভাগের 43, প্রথমে একটা চেঞ্জ করতে হবে না, গুণ যদি দিয়ে দেই তাহলে এদিকে বিপরীত হয়ে যাবে। 10 ভাগের 21 ছিল, এটা 21 নিচে চলে আসবে, 10 উপরে চলে যাবে। তাহলে এখন আমরা গুণে কাটাকাটি যাচ্ছে, যেহেতু আমরা কাটাকাটি এটাতেও যাচ্ছিল, তবে আমরা এটা কাটাকাটি দিয়ে নাই, এটাতে দিয়ে দিব আমরা। যদি কাটাকাটি দিয়ে দেই তাহলে থাকতেছে কত? 21, নিচে 21 থাকলো এবং উপরে 43। এখন আমরা এটাকে যদি ভাগ যায়, ভাগ দিয়ে দশমিকে ভাগ দিয়ে উত্তরটা পেয়ে যাব। এখন 21 এবং 43 কিন্তু ভাগ যাচ্ছে না। এটা আমি ইচ্ছে মতো নিয়েছিলাম, আমি প্রথমে চিন্তা করে নাই যে এটা কিন্তু এটাকে এটা দ্বারা ভাগ যাচ্ছে কিনা, তো চিন্তা করে নাই। আমরা যদি 21 থাকলো সমস্যা নাই, 3কে যদি 4 করে দেই, মানে এখন তো দেখতে একটু অন্যরকম দেখাচ্ছে, এটাকে দশমিকে নিয়ে মানে এটাকে যদি আমরা ভাগ করি দশমিকে যাবে, দশমিকেও নিয়ে যাওয়া যাবে, তবে এটা অনেক মানে আরো লম্বা হয়ে যাবে, এই জন্য আমি এটা আপাতত করছি না। আমি এখন এটাকে সহজভাবে বোঝানোর জন্য 3কে 4 বানাই দিব। 3কে এখন আমি 4 যদি আমরা বানাই দেই, সবকিছু একই থাকবে। এদিকে 3কে 4 বানাই দিব, 3কে 4 বানাই দিব, 3কে আমরা যদি 4 বানাই দেই, সরি এটা 3কে 4 না, এটা হচ্ছে 2, দুঃখিত, আমি প্রথমে খেয়াল না করে 4 দিয়ে দিয়েছিলাম, 2 2 যদি দিয়ে দেই তাহলে খুব সহজে এটা কিন্তু 21 দিয়ে ভাগ যাচ্ছে। ওই যে লঘিষ্ঠ যেটা আমরা অষ্টম অধ্যায়ে শিখেছিলাম, লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে 21 একে 21, 21 দ্বিগুণে 42, তাহলে পাওয়া যাচ্ছে কত? 2, নিচে একের মান নাই, তাহলে 2 পাওয়া যাচ্ছে। এভাবে আমরা ভাগ অঙ্ক করতে পারি। এটা যদি এরকম এদিকে যদি কি থাকতো, এই যে নিচে নিচে যদি 10 10 এরকম, এদিকে যদি 10 10 থাকতো বা 10 গুণন 100 থাকতো, যাই থাকুক না কেন, নিচে যদি 100 1000 বা এরকম ইত্যাদি ইত্যাদি যা আসে, এরকমটা যদি আসে এটাকে আমরা দশমিকে নিয়ে যাব। যদি এরকমটা আসে যে সরাসরি লঘিষ্ঠ আকার করা যাচ্ছে, তাহলে আমরা লঘিষ্ঠ আকার করে 2 এই যে পাইলাম, পূর্ণ সংখ্যা পাইলাম, পূর্ণ সংখ্যায় নিয়ে যাব। তাহলে ভাগ অঙ্কগুলো প্রশ্নে কিন্তু যে প্রশ্নে যেগুলো আসবে এগুলো কিন্তু এরকম হয়, এরকম চলে আসবে ইজিলি, অথবা এরকম পূর্ণ সংখ্যা আসবে এরকম। এই যে এরকম 21 ভাগের ওই যে প্রথমে আমরা দিয়েছিলাম 21 ভাগের যে 43 দিয়েছিলাম বা 44 দিয়েছিলাম, এগুলা কিন্তু আসবে না, এগুলা খুব কম আসে। এগুলা জাস্ট কি, এগুলো উপরের ক্লাসে গেলে হয়তো একটা দুটো এরকম থাকতে পারে, তখন তোমরা ভাগ অঙ্ক আরো খুব অনেক মানে ভালোভাবে ভাগ অঙ্ক শিখে ফেলবা, তখন কিন্তু এগুলো সমস্যা হবে না। এবং আমি উপরের ক্লাসের যে ভিডিওগুলো বানাবো ওইখানে যদি এরকম আসে এগুলোর আমি সমাধান দিয়ে দিব, এগুলো কি করতে হয় দিয়ে দিব। এখন তোমাদের এগুলো নিয়ে চিন্তা করতে হবে না। তাহলে আশা করি তোমরা এই যে ভাগ অঙ্ক করার সহজ একটা পদ্ধতি, এটা তোমরা আশা করি বুঝে নিয়েছো। আমি আরেকবার রিপিট করছি, ভাগ যদি থাকে দশমিকের, তাহলে আমরা প্রথমে কি করব, দশমিক সংখ্যাটাকে সাধারণ ভগ্নাংশে নিয়ে যাবো। এই যে 10 ভাগের 55 করলাম, ভাগ দিয়ে এটা যেরকম ছিল লিখলাম, 10 ভাগের 55, 10 ভাগের 55 রাখলাম, ভাগটাকে গুণ দিলাম, এটাকে উল্টে দিলাম, উল্টে দিয়ে 10 ভাগের 1, তারপরে যে 10 10 নিচে নিচে গুণ করে 100, উপরে 55 রেখে 55, তাহলে আমরা 100 ভাগের 55 এটাকে দশমিকে নিয়ে গেলাম। এটাও সেম করে করে গুণ, যে ভাগটাকে গুণ করে দিলাম, এটাকে উল্টাই দিলাম, তারপরে যে উপরে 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 নিচে কাটা যাচ্ছে এই জন্য আমরা দিয়ে দিলাম। এটা চাইলে এখানেও দিয়ে দেওয়া যেত, 21 21 দ্বিগুণে 42, 21 একে 21, 21 দ্বিগুণে, এটা কিন্তু এখানেও দেওয়া যেত। হ্যাঁ, এখানে আমি দিয়ে নাই, আচ্ছা থাক সমস্যা নাই। এর পরের লাইন এটা লিখলাম সুন্দর করে, তাহলে উত্তর পাওয়া গেল কত, 2। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই হলো দশমিকের গুণ এবং দশমিকের ভাগ করার নিয়ম। আশা করি তোমরা সবাই বুঝে নিয়েছো। সবাই ভালো থেকো, ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।